পারবেন না। সুতরাং কথা যেটা বলবেন ওটা তো বলছেনই, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কথা বলছেন, সত্য কথা বলছেন। আল্লাহ পাক বললেন ওয়াকুলু কাওলান সাদিদা, হে ঈমানদারগণ সত্য কথা বলো এবং সত্যের উপর স্থির থাকো। এখন আমি বললাম কালকে আপনি আর আমার পুলিশে দিলেন, আমি নত হয়ে গেলাম পুলিশ থেকে বের হওয়ার জন্য। এটার নাম ইসলাম না। ইসলামের মূল কথা হচ্ছে আপনি আল্লাহ রাসূল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, দুনিয়ার সমস্ত শক্তি, পারস্য শক্তি, বিভিন্ন শক্তি তার বিপক্ষে লাগছে, সে কিন্তু কখনো বলে নাই যে আল্লাহ দুই। কি ভাই বলছে? বলে নাই। সুতরাং ভাই আপনাদেরকে বলি, আমরা মানুষের কাছে মাথা নত করি। আর একজন ক্রিকেটার, এটা উদাহরণ দেই, তার নাম হচ্ছে তানজিম সাকিব। সে বলল যে নারী যদি চাকরি করে তাদের পর্দা লঙ্ঘন হয়। শেষ কথা আজকের জন্য, নারী যদি চাকরি করে তাদের পর্দা লঙ্ঘন হয়, পুরুষের হক নষ্ট হয়, ছেলে মেয়ে যারা আছে তারা যত্ন থেকে বঞ্চিত হয়, মেয়েদের আদর্শ ধ্বংস হয়, ওদের কোমলতা নষ্ট হয়। কয়েকটা কথা সে ফেসবুকে লেখছে, নতুন একজন ক্রিকেটার, বুঝতেছেন কি ভাই সে এই কথাটা মিথ্যে কথা বলছে? নারী যদি চাকরি করে, আপনি যত বড় বলেন, পুরুষের সাথে থাকতে থাকতে সে এক সময় অন্যায় পথে যেতে বাধ্য। কি ভাই বাধ্য না? যদিও সরাসরি না যায়, দেখবেন তার চরিত্র দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আপনি যতই দাবাই রাখেন, ছেলেদের সাথে যদি এরকম মেলামেশা একসাথে থাকে তাহলে তাদের মধ্যে আর লজ্জা শরম থাকে না। সে বলছে পর্দা নষ্ট হয়, পুরুষের হক নষ্ট হয়, ছেলে মেয়ের হক নষ্ট হয়, সমাজ নষ্ট হয়, সত্য কথা বলছে। এরপরে যখন তাদের উপর চাপ আসলো, অর্থাৎ ওই ক্রিকেটার উপরে চাপ আসছে যে আপনি জাতীয় দলের ক্রিকেটার হয়ে মহিলাদেরকে আপনি অপমান করতে পারেন না, কিছু কুলাঙ্গার আছে এরা বলছে। সে পরের দিনে বিবৃতি দিল, বিবৃতি দিয়া মাথা নত করলো যে আমার ভুল হয়েছে বিবৃতি। এখন ভাই সে যদি আরো 1 কোটি বারো মাথা নত করে, সে মাথা নত করছে ক্রিকেটার জানি সে আরো খেলতে পারে, কোটি কোটি টাকা যেন কামাই করতে পারে, দুনিয়ার স্বার্থ নিয়ে বলছে, তারপরও তার ধন্যবাদ, মানুষের সাথে সে পারে নাই। কিন্তু আমার কথা হইছে, আমি যদি বলি কোরআনে আছে সুদ খাওয়া হারাম, আপনারা 100 মানুষে যদি বলেন হুজুর এই কথা আগামী দিন আপনি বলতে পারবেন না, তাহলে কি আমি চুপ হয়ে যাব? ভাই কথা বলেন, আমি চুপ হয়ে যাব? যদিও আমি চুপ হয়ে যাই, আল্লাহ চুপ হইবে? আল্লাহ চুপ হইবে না। আল্লাহর কোরআন ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, ওই লেখাটা আপনি তুলতে পারবেন না, এই ক্ষমতা আপনার কাছে নাই। সুতরাং আমার স্টেট কার্ড কথা হচ্ছে, আপনি যত ছোট মানুষ হন, অনেকে বলে ছোট মুখে বড় কথা, কোরআনের কথা বলতে ছোট আর ই লাগে না, লাগে ইমানের জোর। আমি যদি ইমানদার হই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দায় থাকি, আল্লাহর বিধান পালন করি, প্রকাশ্যে গুলির সামনেও দাঁড়িয়ে বলতে পারবো যে আল্লাহ এগুলো সত্য কথা, ওয়াকুলু কাওলান সাদিদা, আপনার কথা বলছি, গুলি আসা আসলো। এইটা হচ্ছে মুসলমানের কথা। আর এখন বলি একটু পরে চাপ দিলে ঠিক আছে। সুতরাং ভাই আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করে।
ইসলাম, একটু নামাজটা পড়েন, মসজিদ পুরো খালি থাকে। আমরা যারা নিয়মিত মুসল্লি এরাই নামাজ, বাহিরে ভাই একটা লোক আসে না। তাহলে আজকে যে দেখেন ফিলিস্তিনকে মারে, মারে কি জন্য? মারে কি জন্য? তোর আমল খারাপ। ফ্যান পরে, প্যান্ট পরে, এমন ভাবে পরে ই করা যায় না, টাইস পরে ছেলেরা, চুল রাখা এই পর্যন্ত, কানে দুল দেয়, গাঁজা খায়, মদ খায়, হিরোইন খায়, নারীদেরকে ধর্ষণ করে, বাবার অনুমতি ছাড়া বিয়ে করে নিয়ে আসে, মুরব্বীদের সামনে সিগারেট খায়। তোর উপর গজব আসবে না আসবে কার উপর? মুসলমানের চরিত্র। এখনো বলে যে মুসলমানদের উপর আল্লাহ গজব দেয়, মুসলমানের উপর গজব দেয় না। তুই মুসলমান না বেটা, তোর উপর গজব পড়ে, আমার উপর পড়ে, আমার অন্যায় আছে। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।